ঘুরতে যাওয়াটা আমার ওষুধ। একটু দেখতে চাই যে বাকি জায়গাগুলোতেও দেবচন্দ্রিমা অভিনয় করতে পারবে কি পারবে না। আমি নিজেকে একটু পরীক্ষা করতে চাই। তা আমার যদি তোমার উপর রাগ হয়, আমার চোখে তুমি বুঝতে পারবে যে দেবচন্দ্রিমা আমাকে আর পছন্দ করছে না।
Welcome to We Spot You. আজকে আমাদের সাথে আছে অনেক দিন অপেক্ষার পর debchandrima। We spot you থেকে তোমার সাথে কন্ট্যাক্ট করা করা হচ্ছিল না সময়, তুমি বললো এটা আছে ওটা আছে।
হ্যাঁ, ও তুমি তুমি ফোন করছিলে।
হ্যাঁ হ্যাঁ
এখন অ্যাকচুয়ালি এত হেক্টিক চলছে না, আমি নিজেই বুঝতে পারছি না যে কালকে কি থাকবে, মানে এত আনপ্রেডিক্টেবল একটা শিডিউল হয়ে গেছে। তো ওই পরপর কাজগুলো নিশ্চয়ই আমরা আসবো ফ্রি হয়ে আমরা অবশ্যই।
একদমই। তো অনেকদিন পর we spot your পর্দায় তোমাকে পাওয়া গেছে, তো সবার আগে কেমন আছে একটু শুনি।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
বেশ চলছে। আর নতুন বছর শুরুটা কেমন চলছে?
নতুন বছর দেখো শুরু তো ভীষণ ভালোভাবে হয়েছে, পরপর খুব ভালো ভালো কাজ করছি। বছর সবে শুরু, ভালো খারাপ মিলেমিশেই তো যায় প্রত্যেক বছর, এবছরও নিশ্চয়ই ভালো যাবে, এই এই আশাই রাখবো।
তো বছর শুরুতেই প্রেমে পড়া বারণ, কিন্তু সিরিজটা প্রেমে মানুষ পড়বে, কি বলো?
হ্যাঁ, পড়া তো উচিত। আমরা যেভাবে আমার মনে হয় আমি আর অনিন্দ্যদা ভীষণ পরিশ্রম করে কাজ করেছি আপনাদের ভালো লাগানোর জন্য। প্রেমে পড়া বারণ গল্পের নাম ঠিকই, কিন্তু আমাদের সিরিজের প্রেমে পড়ুন, আর কেন প্রেমে পড়তে বারণ করছি সেটাও দেখুন।
ওকে, এরকম রেড ফ্ল্যাগ ব্যাপার স্যাপার আছে নাকি?
না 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 না, আমি জানি না বাবা, রেড ফ্ল্যাগ গ্রিন এগুলোর মধ্যে আমি নেই, আমি জানি না, যেটা তোমার কাছে রেড আমার কাছে হয়তো গ্রিন।
ওকে, তো এই ট্রেন্ডস গুলোর মধ্যে তুমি নেই।
না, আমি এগুলো বুঝতে পারি না।
বেশ, এখানে মিতুলের সাথে দেবচন্দ্রিমার কি কিছু মিলটিল পাবে দর্শকেরা?
দেবচন্দ্রিমার সাথে মিতুলের মিল দেখো সেই অর্থে খুব একটা নেই, কারণ মিতুল চরিত্রটা একদমই অন্যরকম। ও ভীষণ শান্ত শিষ্ট একটা মেয়ে, যেটা আমাকে বারবার রিমাইন্ড করতে হতো টোটন দাকে, দেবচন্দ্রিমা তুমি শান্ত, আস্তে হাঁটো আস্তে হাঁটো। আমি তো হাঁটি এরকম এরকম ভাবে, আর কথা বলি দেখো তোমার সাথে বলছি, মিতুল এভাবে কথা বলে না, যেটা আমাকে বারবার নিজেকেও বলতে হতো আস্তে আস্তে। তো মিতুল সম্পূর্ণ অন্যরকম একটা চরিত্র, যে বাবা মার সিদ্ধান্তে বিশ্বাসী, বাবা মা যেটা বলে সেটাই ঠিক, ওর প্রতিবাদী সত্তা একেবারেই নেই। ও বুঝতে পারে না কিভাবে নিজের ভেতরে যে অনুভূতিটা হচ্ছে সেটা বাইরে কাউকে কিভাবে প্রকাশ করবে। দেবচন্দ্রিমা এরকম না।
দেবচন্দ্রিমা তো আহ, সারা বছরের মতো যখনই সময় পায় তখন টুকটুক করে নিজের মতন ঘুরতে চলে যায়। তো এই বছর শুরুতে কোথাও যাওয়া হয়েছে এখনো অবধি?
দেখো শুরুতে তো যেতে পারিনি, লাস্ট ঘুরতে গেছিলাম, কিন্তু একটু কমেছে ওই কাজের চাপের জন্য, কাজগুলো তো করতে হবে, সেগুলো করে তারপর ফাঁকা সময় পেলেই আমি ঘুরতে চলে যাব।
এটা কি ছোটবেলা থেকেই হবে না এটা কি বড় হয়ে হয়েছে?
আমার ছোটবেলায় ইচ্ছা ছিল, পয়সা ছিল না, আর মা কোনোদিন এগুলো হেল্প করতো না আমাকে, মানে সবসময় এটাই মাথার মধ্যে ঢোকাতো, নিজে ইনকাম করো, তারপর যা চাই জীবনে সব নিজের পয়সায় করো, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা,
তখন
এত নিজের পয়সা প্রথম তুমি কোন ট্রিপ করেছিলে?
আহ সিকিম গেছিলাম আমি, ওটা আমার ফার্স্ট সোলো ট্রিপ ছিল, যেটা আমি আমার বাড়িতে না জানিয়ে গেছিলাম।
ওকে
কারণ তখন যদি বলতাম, তখন আমার বয়সটা অনেক কম ছিল, যে চলে যাচ্ছি হয়তো বাড়ি থেকে যেতে দিত না, আমার কোথাও মনে হয়েছিল। দু ঘন্টায় প্ল্যান করেছিলাম, আমি তখন সাজের বাতি করতাম, জাস্ট বলেছিল পঁচিশ থেকে এক তারিখ একটা ছুটি থাকবে। ওখান থেকে গিয়ে আমি বাড়ি অব্দিও যাইনি, সাউথ সিটি মল থেকে ট্রলি কিনে জামা কাপড় কিনে জাস্ট চলে গেছিলাম।
ওকে, এরকম মনে পড়ে এখন যখন যাও একা একা ঘুরতে প্রথম?
আমার খুব মজা লাগে একা ঘুরতে যেতে। মানে এটা সবাই বলে যে একা গিয়ে কি করবি না করবি, আমি এত শান্তি পাই না। আমার মনে হয় দশটা মানুষের দশ রকমের মতামতের সাথে ম্যাচ করে ঘুরতে যাওয়ার থেকে, হতেই পারে তোমার এই জায়গাটা ভালো লাগছে না, আমার ভালো লাগছে, আমি ঘুরতে যাওয়া মানে আমার কাছে বিছানায় শুয়ে আরাম নেওয়া না, আমি না পুরো এক্সপ্লোর করি আর পাগলের মতো ঘুরি। সবাই হয়তো সেটার সাথে পাল্লা দিয়ে উঠতে পারে না, এত কেন ঘুরছে পাগলের মতো। তো এই উত্তরগুলো দেওয়ার থেকে একা ঘুরতে যাওয়া ভালো।
এই যে তুমি যখন বলছো একা ঘুরতে ভালোবাসো, তুমি কি কোনো সময় নিজেকে খুব কাম করে নাও ওই সময় গিয়ে?
ঘুরতে যাওয়া মানে আমার মনেই হয় আমার যখন মাথার মধ্যে অনেক চিন্তা ঘোরে, আমাদের সবারই তো জীবনের মধ্যে অনেক চিন্তা থাকে, ঘুরতে যাওয়াটা আমার ওষুধ। ঘুরে আসার পর আমি অদ্ভুত একটা শক্তি পাই যে না সব ঠিক হয়ে যাবে। ঘুরতে যাওয়া আর ধরো কোনো মন্দিরে যাই, আমি আমি রেগুলার শিব ঠাকুর, আমি শিব ঠাকুরের খুব ভক্ত, আমি রোজ যাই। তো ওখান থেকে বেরোনোর পর আমার একটা অদ্ভুত ভালো শান্তি লাগে।
তখন তখন কি debchandrima খুব কাম হয়ে যায়?
আমি এমনিই ভীষণ মানে কাম অ্যান্ড কম্পোজড, প্রাণবন্ত, কিন্তু আমি মানে এরকম না যে কি করবো বুঝতে পারছি না।
হ্যাঁ, এখন তোমাকে দেখি এটা প্রাণবন্ত,
আমার কাছে ক্লিয়ার, মানে এটা আমার চাই, এটা আমার চাই না, মানে আমি বুঝি কোনটা আমার দরকার কোনটা আমার দরকার নেই। তো ভগবান আমাকে হেল্প করে ডেফিনেটলি। মানে ধরো অনেক কিছু থাকে ভেতরে যেগুলো সবার সাথে তো আলোচনা করা যায় না।
একদমই একদমই।
আমার মনে হয় ওই জায়গাটা আমার, যে আমি না ভগবানের সাথে চিৎকার করে কথা বলি, মানে যেদিন রাগও হয় সেদিনও বলি কেন করলে এটা, আমাকে আগে কেন আটকালে না, মানে এরকম দাবি হয়ে যায় আমার। তো ওটা আমার খুব কমফর্ট জোন।
এই মানে এই প্রথমবার আমি কারোর থেকে এইরকম ধরনের কথাবার্তা শুনে আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, মানে আমি গিয়ে একদম চার্জ করি, কেন করলে এটা, এটা না করলেও পারতে, আগে বোঝাতে পারতে এটা খারাপ ছিল। তারপর ভাবি না বুঝি, অনেক দু তিন দিন পরে আবার বলি ঠিক আছে বেশি মাথা গরম হয়ে গেছিল, মানে আমি মানুষ ভেবে কথা বলি।
ওকে, তো দর্শকদের বারবার একটা প্রশ্ন আছে, তোমাকে আবার কবে ধারাবাহিকে দেখতে পাবো?
ধারাবাহিক শুরু করতে যাওয়ার জন্য অনেকটা সময় দরকার, যার যেখান থেকে মানে ব্রেক নিয়ে আমি এই কাজগুলো করতে পারবো না। এই মুহূর্তে আমার হাতে অনেকগুলো ওটিটির কাজ আছে, আমি একটু এক্সপ্লোর করতে চাইছি বলতে পারো।
নিজেকে কি এক্সপ্লোর করছো এখন?
ধারাবাহিক হচ্ছে আমার কি বলবো, ওটা আমার জায়গা, আমি চাইলেই ওখানে ফিরে যাব। আমি ওখান থেকে শুরু করেছি আমার জীবন, এটা আমার সাথে থাকবে আমার মনে হয়। একটু দেখতে চাই যে বাকি জায়গাগুলোতেও debchandrima অভিনয় করতে পারবে কি পারবে না, আমি নিজেকে একটু পরীক্ষা করতে চাই।
নিজেকে পরীক্ষা করার জন্য এখন নতুন নতুন চরিত্র চ্যালেঞ্জ নেওয়া।
হ্যাঁ, একদমই তাই,
এখন কি ওই জন্য বেছে বেছে স্ক্রিপ্টও নিচ্ছ তুমি?
একটু বলতে পারো, একটু, সব না নিশ্চয়ই, মানে আমার বোঝার এখনো অতটা ক্ষমতা হয়নি যে এটা আমি করবো এটা আমি করবো না, কিন্তু আমি চেষ্টা করছি যে এক রকমের চরিত্র না করার।
এইগুলো নিয়ে আলোচনা করো কার সাথে? নিজের সাথে নিজেই আলোচনা?
নিজের সাথে নিজে আলোচনা করি আর শিব ঠাকুরের সাথে।
ও, কে?
সত্যি বলছি, আমার মা এগুলো, আমার মা অভিনয়ের কিচ্ছু বোঝে না। আমার মা আজ অব্দি কখনো শুটিং দেখতে আসেনি। মেয়ে কি করে, এসে কিভাবে শুটিং করে আমার মা কিছু জানে না। টিভিতে দেখে নিশ্চয়ই কি কাজ করে। আমার দিদি এগুলোর বিষয়ে খুব এরকম, দিদি বলে যে মানে দেখে বলে এটা খুব একঘেয়ে হয়ে গেছে, মানে একই রকম অভিনয় করেছিস।
ওকে,
আবার যেটা ভালো করি সেটাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠায়, এই সিনটা খুব ভালো করেছিস। তো কাজ সিলেক্ট করার আগে আমি নিজেকেই জিজ্ঞেস করি যেটা আমার করা উচিত কি উচিত নয়।
যা বোঝা গেল তুমি নিজেকে সবথেকে বেশি নিজেই জাজ করো।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমার ভুল, এটা আমার ঠিক, এটা আমি যে কোনো মানুষ বোঝে। আমরা হয়তো লোকের কাছে স্বীকার করি না এটা আমার ভুল, কিন্তু আমি দিনের শেষে জানি যে ভুলটা হয়তো কোথাও আমারই ছিল, সেটা আমার শুধরে নেওয়া উচিত, সেটাকে কভার আপ করার না চেষ্টা করে, এইটা আমি মনে করি।
ওকে, এটা কি বাস্তব জীবনেও কাজে লাগো?
হ্যাঁ একেবারেই, মানে আমার ভুল হলে আমার সরি বলতে তোমার এক সেকেন্ড।
কারণ আমরা দেখি যে তারকারা নিজেদের ব্যক্তিগত জীবনে এত খোলামেলা কথা বলে না যতটা তুমি কথা বলো।
আমি ভীষণ ট্রান্সপারেন্ট, আমার মনে যেটা, আমার মাথায় সেটা, আমার মুখেও সেটা। আমার যদি তোমার উপর রাগ হয়, আমার চোখে তুমি বুঝতে পারবে যে debchandrima আমাকে আর পছন্দ করছে না।
আচ্ছা,
আমি তোমার সাথে রোজই একরকম থাকতে পারবো না, হতেই পারে তোমার একটা কথা আমার ভালো লাগলো না, আমি প্রিটেন্ড করতে পারি না, একটুও না। মানে হয়তো চেষ্টা করলাম একটু এসে এরকম ভাবে বসে থাকার, কিন্তু তারপরেই আমি আবার কথা বলতে শুরু করব। আমি কথা বলতে খুব ভালোবাসি, মানে ওইটা আমার দ্বারা কখনোই হয়নি যে একটা কিছু মানে আমি যেটা নই সেটা আমি হওয়ার চেষ্টা করছি।
তুমি কি তোমার দর্শকদের প্রতি এতটাই লয়াল থাকো যে সবকিছু জানিয়ে দাও যে এটা হচ্ছে ওটা হচ্ছে এটা?
ওরা অলমোস্ট আমার ঘরে কি ভাত ডাল হয় সেটাও জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন, এটা কিসের?
আমার মনে হয় আমি তো সাধারণ মানুষ, আমি তো অসাধারণ কিছু নই।
আচ্ছা,
ওরা দেখতে এটা ভালোবাসে, debchandrima কি করছে, আচ্ছা ও রান্না করতে পারে না, ভাতটা পুড়িয়ে ফেললে ঠিক আছে, এটাই নর্মাল। আমি তো বিশাল বড় রান্না করি এমনটা না। আবার ধরো যে কাজটা আমি ভালো করতে পারি সেটাও ওরা দেখছে, ওরা ডলার ইউরোকে ভালোবাসে, দেখছে, ওদের যেটা ভালো লাগছে ওরা ভালো লিখছে, না লাগছে না লিখছে, সেগুলোতেও আমি আবার এত মাথা ঘামাই না। আমি জাস্ট যেটা আমি সেটাই ওদেরকে দেখাই, আমি এত ভাবি না।
ওকে, এরকম না ভেবে কাজ করার জন্য কোনোদিনও বিপদে পড়তে হয়েছে?
না, আমার মনে হয় ট্রান্সপারেন্ট থাকলে তোমাকে বিপদে কম পড়তে হয়। তুমি প্রিটেন্ড করলে তুমি ভুলে যাবে তুমি কি বলেছো, যেটা আমার ক্ষেত্রে হয়। চেষ্টা তো আমিও করেছি এক দুবার যে আমি যেটা নই সেটা হবো, এরকম ভাবে বেশি দিন থাকা যায় না। তুমি যেটা সেটা তো একদিন বেরিয়ে আসবে। এবার সেটা যদি তোমার উল্টো দিকের মানুষটা ভালো না লাগে তখন তুমি কি করবে? সারাটা জীবন প্রিটেন্ড করবে? সেটা তো পসিবল না।
বেশ, আর সামনেই যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, তো এবারে সরস্বতী পুজোটায় কি করছো একটু?
এবারে সরস্বতী পুজো আমার শুটিং চলবে, আমি বোধহয় এখানে থাকবো না। তো সরস্বতী পূজার আগে সরস্বতী পুজোগুলোর মতো নেই।
ছোটবেলায় যেতে অঞ্জলি দিতে?
ছোটবেলায় ভীষণ মজা করতাম, আমি কখনোই মানে না খেয়ে না পুজো দিতে পারিনি, আমি খিদে সহ্য করতে পারি না।
আচ্ছা,
সেটা শিব ঠাকুরের শিবরাত্রিও আমি এত শিব ঠাকুর মানি, কিন্তু ও বুঝেছে যে মেয়েটা মন থেকে ভালোবাসে কিন্তু না খেয়ে থাকতে পারে না। আমি মানে নিরামিষ খেয়ে বা অল্প কিছু ছাতু টাতু খেয়েই যাই, কিন্তু আমি খেয়ে সবসময় পুষ্পাঞ্জলি দিয়েছি। আর যেটা আমি স্বীকারও করি সবার কাছে, আমি ভাই খেয়ে নিয়েছি, আমি না খেয়ে নেই। আহ সরস্বতী পুজো ছোটবেলায় অনেক স্পেশাল ছিল, বন্ধু বান্ধব ছিল প্রচুর, উল্টো দিকে ছেলেদের স্কুল ছিল, আমি তো গার্লস স্কুলে পড়তাম। তো ওই আর কি, তখন ওই স্কুলে যাবো ঠাকুর দেখতে, মানে স্কুল লাইফে তো আর প্রেমের এতটা গভীরে যেতাম না।
না না না, ওই যে ওই ছেলেটা যাচ্ছে এরকম দেখা দেখি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা আওয়াজ দিত, আমি উল্টো দিকের বন্ধুকে আওয়াজ দিতাম, এগুলো হতো। মানে নর্মালি মানুষ যা করে থাকে আমিও তাই করেছি।
বেশ, এই বছরটা কাজের মধ্যেই কাটছে তাহলে, তো এইভাবেই কাজের মধ্যেই সারা বছরটা কাটুক, আনন্দে কাটুক। দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আপনাদেরও নতুন বছর খুব ভালো কাটুক। আমাদের নতুন কাজ প্রেমে পড়া বারণ এসেছে, আপনারা দেখুন, জানান আপনাদের কেমন লাগলো। সরস্বতী পুজো ভালো কাটান, happy Valentine's Day, happy Saraswati Puja, সবকিছু একসাথে।
Thank you, thank you so much.